Government of West Bengal, Paschimbanga Samagra Shiksha Mission, Kolkata শিক্ষা ভবন থেকে প্রকাশ হয়েছে বেশ কয়েকটি নোটিফিকেশন। পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, এদের উদ্দেশ্যে দুটো নোটিফিকেশন হয়েছে। প্রথমে পার্শ্ব শিক্ষকদের সম্পর্কে যে নোটিফিকেশন, তারপর শিক্ষা বন্ধুদের সম্পর্কে যে নোটিফিকেশন এসেছে সেটা ডিটেলস আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটাই সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে মূল্যবান তথ্যটা বাদ পড়ে যাবে। প্রথমেই বলি যে সমগ্র শিক্ষা মিশন কলকাতা, দেখুন নোটিফিকেশনটা, এতে বলা হয়েছে যেটা কুড়ি সেপ্টেম্বর প্রকাশ হয়েছে, the district education officer Samagra Shiksha Mission কলকাতার তরফ থেকে the head of the institution with para teachers upper primary, primary and K M C primary school. বিষয়বস্তু present status of para teacher engage in your school. অর্থাৎ এই নোটিফিকেশনে বলা হয়েছে যে বর্তমানে স্কুলগুলোতে পার্শ্ব শিক্ষকদের স্থিতি কতগুলো আছে এবং তাদের ডেট অফ রিটায়ারমেন্ট, তারা কখন অবসর গ্রহণ করবেন, সমস্ত কিছু ঠিক খুঁজে নেবে। আপনাদেরকে মনে করায় যে এর আগে ওয়েস্ট বেঙ্গল এডুকেশন অ্যাক্ট, যেটা জাতীয় শিক্ষানীতি, রাজ্য শিক্ষানীতিতে বলা হয়েছিল যে পার্শ্ব শিক্ষকদের উন্নতিকরণ, সহকারী শিক্ষকের সমতুল্য মর্যাদা, তার জন্য একটা সার্ভে করার কথা ছিল, স্ট্যাটাস রিপোর্ট নেওয়ার কথা ছিল। লোকসভা ভোটের আগে এটা হওয়ার কথা, বাট হয়নি। এবার যে অর্ডারটা, এই অর্ডারে সেরকমই একটা রিপোর্ট চাইছে। এর ফলে পার্শ্ব শিক্ষকদের কি বেতন বাড়বে? তাদের দীর্ঘদিনের দাবি কি পূরণ হবে? অবশ্যই এই স্ট্যাটাস রিপোর্টে তাদের অবস্থার উন্নতি হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে কি স্ট্যাটাস নেবে, এই স্ট্যাটাস অনুসারে বলা হয়েছে যে you are requested to forward the latest information regarding the present status of para teacher engage in your school as per the format given below using school letterhead and hand it over to the concerned Shiksha Bandhu within twenty-seven September two thousand twenty-four positively and also requested to fill up the Google form. অর্থাৎ স্কুলের লেটার প্যাডে স্কুলের লেটার প্যাডে এই ফরম্যাটটা দিয়ে স্কুলের লেটার প্যাডে লিখে শিক্ষা বন্ধুর কাছে এই রিপোর্টটা দিতে হবে এবং সেটা সাতাশে সেপ্টেম্বরের মধ্যে এবং একটা গুগল ফর্ম, সেই গুগল ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মে স্কুলের নাম, হেডমাস্টার মশাইয়ের phone number, email address, headmaster মশাইয়ের প্যারা টিচার কতদিন থেকে চাকরি করছে, তারপরে জন্ম তারিখ, date of joining, date of retirement এবং উনি বিএলওর ডিউটি পালন করছেন কিনা। বিএলও এটা একটা সরকারি কাজ, যদিও কন্ট্রাকচুয়াল কর্মচারীদের গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ সম্পর্কে মতবিরোধ রয়েছে সরকারের, এখানে জানতে চাওয়া হচ্ছে। তো যাই হোক, আর একটা যেটা বলা হয়েছে, it is also requested to submit monthly return form are duly filled within twenty five days of each month. অর্থাৎ মাসের পঁচিশ তারিখের মধ্যে তাদের মান্থলি যে রিটার্ন শিক্ষাবন্ধুকে জমা দেওয়া হয়, সেই রিটার্ন ঠিকঠাক জমা দিয়ে তাদের মান্থলি যে সাম্মানিক সেটা তোলার জন্য বলা হয়েছে। এই মর্মে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সমগ্র শিক্ষা মিশন কলকাতায় থেকে এটা প্রকাশ হয়েছে। এখন দেখা যাক পার্শ্ব শিক্ষকদের অবস্থার উন্নতি কতটা হয় এই নোটিফিকেশনে, অবশ্যই আশা রাখতে হবে। আর যেটা গুরুত্বপূর্ণ আর একটা নোটিফিকেশান, এই নোটিফিকেশানটা মূলত শিক্ষাবন্ধু স্পেশাল এডুকেটর এবং পার্শ্ব শিক্ষকদের একটা সন্দেহ তৈরি হয়েছিল যে এই বেনিফিট তারা পাবেন কি না, যেটা টার্মিনাল বেনিফিট পাঁচ লক্ষ টাকা। এর আগের যে নোটিফিকেশান তাতে কিন্তু লেখা ছিল না শিক্ষাবন্ধুদের কথায়, এর ফলে প্রশ্ন উঠেছিল। আর সেই প্রশ্ন ওঠার পরিপ্রেক্ষিতে হয়তো আবার নোটিফিকেশান দিয়ে সমস্যার সমাধান করতে চলেছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। আঠেরোই সেপ্টেম্বর এই নোটিফিকেশান প্রকাশ হয়েছে, যার মেমো নাম্বার হলো P B S S M two zero twenty one to the additional district magistrate Uttar Chabbish Pargana থেকে প্রকাশ হয়েছে নোটিফিকেশানটা। এতে বলা হয়েছে যে clarification for terminal benefit of rupees পাঁচ লাখ টাকা for all staff of Paschimbanga Samagra Shiksha Mission. অর্থাৎ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের যতই তৃণমূল স্তরের কর্মচারীরা আছেন প্রত্যেকেই পাঁচ লক্ষ টাকা পাবেন। কিভাবে পাবেন টাকাটা? এখানে পরিষ্কার বলেছে, hence those contractual employee of Paschimbanga Samagra Shiksha Mission, para teacher, Shiksha Bandhu, special educator, management staff of Paschimbanga Samagra Shiksha Mission who are entitled to get the terminal benefit of three lakhs will now be entitled uh, to get পাঁচ লক্ষ টাকা as terminal benefit with from এক চার দু হাজার চব্বিশ দিয়ে একটা বিশাল মেমো নম্বর দেওয়া হয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে এক চার দু হাজার চব্বিশ থেকে তারা পাঁচ লক্ষ টাকা পাবেন। কখন পাবেন? যখন তাদের ষাট বছর চাকরির মেয়াদকাল সম্পন্ন হবে।
তবে যারা তিন লক্ষ টাকা পেতেন তারাই পাঁচ লক্ষ টাকা পাবেন। আপনারা নোটিফিকেশানটা পুরোপুরি পড়ে নেবেন, একটা বড় নোটিফিকেশান। নোটিফিকেশানটা দেখুন, এখানে আবার বলা হয়েছে যে এক লাখ টাকা যারা টার্মিনাল বেনিফিট পেত এবং ষাট বছরে রিটায়ারমেন্ট করতো তারা আবার তিন লাখ টাকা পেত, মানে তিন লাখ টাকায় তাদেরকে দু হাজার একুশ সালে আপগ্রেডেশন করা হয়েছিল ষাট বছর, আর তিন লাখ টাকা টার্মিনাল বেনিফিট। তারপর এই নোটিফিকেশানে আবার বলেছে যে contractual personnel persons pertaining school education department or any director society on attaining on sixty or sixty five years as the case may be will be encharged rupees পাঁচ লক্ষ টাকা এক চার দু হাজার চব্বিশ। অর্থাৎ অনেকের আবার ষাট, আবার অনেকের পঁয়ষট্টি বছর রিটায়ারমেন্ট। এটাই একটা বড় কথা যে একই কন্ট্রাকচুয়াল পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের কেউ করবে পঁয়ষট্টি আর পার্শ্ব শিক্ষকরা করবে মাত্র ষাট বছর, শিক্ষা বন্ধুরা করবে ষাট বছর। অথচ এসএসকে, এমএসকে, এমএসকেটা আমার ঠিক নলেজে নেই যে ষাট না পঁয়ষট্টি, যাই হোক ষাট বা পঁয়ষট্টি, তবে এসএসকে এরা পঁয়ষট্টি অপশন আছে। তো এই যে পঁয়ষট্টি মানে পাঁচ বছর বেশি চাকরি করবে তারাও পাঁচ লক্ষ টাকা পাবে, আবার ষাট বছর যারা করবে তারাও পাঁচ লক্ষ টাকা পাবে। এই সম্বন্ধে একটা ধারণা সঠিক মানে মিস্টেরিয়াস হয়ে রয়েছে। তো যাই হোক, যে ক্লারিফিকেশানটা এলো এর ফলে শিক্ষা বন্ধুদের পাঁচ লক্ষ টাকা পাওয়াটা কনফার্ম হলো, পার্শ্ব শিক্ষকদের কনফার্ম হলো। তবে চাকরিরত অবস্থায় যদি কোনো সমগ্র শিক্ষা মিশনের কর্মচারী মারা যান তাহলে কি বেনিফিট পাবেন সেটা কিন্তু উল্লেখ নেই। এতে ষাট বছর চাকরি কমপ্লিট করতে হবে বলেই উল্লেখ রয়েছে। আমার মতো করে আপনাদেরকে বললাম, আপনারা এই ব্যাপারে আরও বিশদে খোঁজ খবর নিন আর আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। দেখতে থাকুন nimtitadarsan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন।